জান্নাতীরা প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা ওই জাহান্নামের আসামিদেরকে প্রশ্ন করবে। একটা প্রশ্ন করবে, প্রশ্ন হলো আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এ জাহান্নামীরা, এ আমার ভাই, এ আমার বন্ধু, এ মুসল্লি, একসঙ্গে ব্যবসা করেছি, বাণিজ্য করেছি, এক বিল্ডিংয়ে ছিলাম, এক মহল্লায় ছিলাম, এ বন্ধু, এ বড় ভাই, এ দাদা, নানা, ও ইমাম সাহেব, ও মুয়াজ্জিন সাহেব, হতে পারে না? পারে না? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। প্রশ্ন করা হবে আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, আজকে তোমাকে কোন জিনিস এই জাহান্নামের দিকে নিয়ে আসলো, জানতে বড় ইচ্ছা হয়। এক মহল্লায় ছিলাম, একসঙ্গে ব্যবসা বাণিজ্য করেছি, চাকরি করেছি, আন্দোলন করেছি, মিছিল মিটিং করেছি, সব কিছু করেছি। আমার জানতে বড় ইচ্ছা হয় আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস, কোন অপরাধ, কোন অপরাধ আজকে তোমাকে এই জাহান্নামের দিকে নিয়ে আসলো? ওই জাহান্নামীরা উত্তর দিবে চারটা। কয়টা উত্তর বলেন? এক নম্বর উত্তর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তুমি তো আমাকে নামাজে ডাকছিলা, মসজিদের মিনার থেকে আহ্বান করা হয়েছিল হাইয়া আলাস সালাহ, একবার নয়, দুইবার নয়, দিনে পাঁচবার আমাকে ডেকেছিল কল্যাণের দিকে, হাইয়া আলাল ফালাহ। মসজিদের মিনার থেকে আমাকে ডাকা হয়েছে। বিভিন্নভাবে ওলামায়ে কেরাম বন্ধু বান্ধব তোমাকে নামাজের জন্য ডেকেছিল, তুমি তখন বলবা ক্বালু, তখন তিনি বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, আমি মুসল্লি ছিলাম না। মুসল্লি হতে গেলে নামাজ পড়তে হয়, মুসল্লি হতে গেলে মসজিদের নামাজের কাতারে দাঁড়াতে হয়। মনে মনে নামাজ আর প্র্যাকটিক্যাল নামাজ এক নাকি? হ্যাঁ বলেন। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না, নামাজি না থাকার কারণে আজকে আমাকে জাহান্নামে আসতে হলো। ও ভাই, আর একদল মানুষ নামাজ পড়েও জাহান্নামে যাবে, তারা হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, হতভাগা, দুর্ভাগা সেই সমস্ত ব্যক্তিরা। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে তাদের নামাজের ব্যাপারে একেবারে অমনোযোগী। নামাজ পড়তেছে তো পড়তেছে, কয় রাকাত হলো জানে না, নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে, রুকুতে গিয়ে বলতেছে, চুপি চুপি বলতেছে, কেউ শোনে না, সুবহানা রাব্বিয়াল আযীম, আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি বলে সুবহানাল্লাহ। এই কথা যখন বান্দা চুপি চুপি বলে, বান্দা যখন আবার দাঁড়িয়ে বলে সামি আল্লাহু লিমান হামিদা, উত্তর হলো আল্লাহ শোনেন যিনি তার প্রশংসা করেন। একটু আগে প্রশংসা করছেন না, এক রুকু দিকে প্রশংসা করছেন না, সুবহান রাব্বিয়াল আযীম বলছেন না, আল্লাহ বলতেছে সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ শোনেন যিনি তার প্রশংসা করেন, সুবহানাল্লাহ। আমাদেরকে প্রশংসা করতে হবে কার? আবার আপনি সিজদায় গিয়ে বলছেন সুবহান রাব্বিয়াল আ'লা, আমার সর্বোচ্চ প্রতিপালক আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি বলে সুবহানাল্লাহ। এগুলো যারা করে তারা মুসল্লি, যারা করে না তারা মুসল্লি। তারা হাসরের ময়দানে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না। আপনি যদি নামাজি হন, নামাজের হক আদায় করে নামাজ পড়েন, এই নামাজ আপনাকে কি উপকারে আসবে কথা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ নামাজি ব্যক্তিকে, নিশ্চয়ই নামাজ নামাজি ব্যক্তিকে সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ থেকে নামাজ নামাজি ব্যক্তিকে হেফাজত করে বলে সুবহানাল্লাহ। ফজর নামাজ পড়ে চায়ের দোকানে বসে গীবত, শিকায়ত, পরনিন্দায় মত্ত হয়ে গেলেন। একটু আগে ফজর করে চায়ের দোকানে বসে গীবত শিকায়তে মত্ত হলেন, তাহলে ওটা কি নামাজ হলো? হ্যাঁ, আল্লাহ দিলহুম আন সলাতিহিম সাহুন হলো, অমনোযোগী বেখবর নামাজি। নামাজ পড়ার পরেও আপনি ব্যবসায়ী মাপে কম দিচ্ছেন, কাস্টমারের চোখের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে দুই পাঁচ কথা বলে দুই পাঁচ গ্রাম কম দিয়ে আপনি বড়লোক হয়ে যাচ্ছেন, বিল্ডিং করতেছেন, সন্তানকে খুশি করতেছেন, স্ত্রীকে খুশি করতেছেন, কত মানুষকে খুশি করতেছেন, মাপে কম দিয়ে আপনি নামাজি। খাদ্যে ভেজাল দিয়ে আপনি নামাজ পড়তেছেন, আবার খাদ্যে ভেজাল দিচ্ছেন, মাপে কম দিচ্ছেন, গালাগালি করতেছেন, আল ঠেলতেছেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, খুন, সব কাজে আপনি আছেন, আবার নামাজের কাতারেও আছেন। আপনার এই নামাজ দুনিয়ার মানুষ গ্রহণ করলেও কে গ্রহণ করবে না?
আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যে হিসাব নিকাশ নেবেন, যার যার কাছে নামাজের হিসাব নেওয়া হবে, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, নামাজের হিসাবে যিনি স্বচ্ছতা দেখাতে পারবে, আল্লাহ তার সামনের সকল ঘাটিকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর নামাজের ব্যাপারে নামাজের হিসেবে যাদের গন্ডগোল লেগে যাবে, হিসাব দিতে পারবে না, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, এরম করে দিন পার হয়ে গেল, সপ্তাহ পার হয়ে গেল, মাস গেল, বছর গেল, হায়াতের জিন্দিগি থেকে হায়াত ফুরিয়ে গেল, আমার নামটা আমি মুসল্লিদের খাতায় লেখাতে পারলাম না। হায় ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা। তখন ওই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আমার সন্তান দেখছে আমি আসামি, আমার বাবা দেখতেছে, মুসল্লি দেখছে, পীর দেখছে, নেতা দেখছে, আমি আমার কাছে লজ্জা লাগতেছে, আমার কাছে লজ্জা লাগতেছে। আল্লাহ এই উত্তরের মুখোমুখি আমাদেরকে না করেন, আমরা যেন প্রশ্ন করতে পারি, আমরা যেন উত্তরের মুখোমুখি। প্রশ্ন করবে কারা? জান্নাতীরা। বলেন, প্রশ্ন করবে কারা? প্রশ্ন করবে কারা? উত্তর দিবে কারা? এ কথা উল্লেখ হয়েছে সূরা মুদ্দাসসির চল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে।